আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী, আশা করছি আপনারা ভালো আছেন। আমি কুমিল্লার জাফরগঞ্জ আছি। আমি একটু একটা জায়গা দেখার জন্য, ঘোরার জন্য একটু আসছি, একটু হাঁটাহাঁটি করতেছি একা একা, কেউ নাই আমার সাথে, ঠিক আছে? তো হাঁটতে হাঁটতে আমি এই ব্রিজটাতে আইসা পৌঁছাইলাম, কালভার্ট। এখানে একটা খাল আছে। তো মনে করলাম যে একটু হাঁটাহাঁটি করি, দেখি রাস্তাটা কতটুক পর্যন্ত গেছে। তো এই কালভার্টটা পারানোর পরে, এই ব্রিজটা পারানোর পরে ওইদিকে কোনো রাস্তা নাই, ধান ক্ষেত। তাই আমি আর যাইতে পারলাম না। তো এখান থেকেই আপনাদেরকে আমি একটা ভিডিও দিলাম। আমি তো মনে করছিলাম যে ওইদিকে দেখি কতটুকু গেছে, কিন্তু এই ব্রিজ পারানোর পরে ধান ক্ষেত এটা বুঝতে পারিনি। তো ঠিক আছে, জাফরগঞ্জ থেকে সাগর বাংলাদেশী। আসসালাম।